আজ বানাবো সরু চাকলি পিঠা। তো এখানে আমি আতপ চাল নিয়েছি, 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি মিক্সিতে বেটে নিয়েছি। বিউলির ডাল এরকম 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একসঙ্গে বেটে নিয়েছি। নিয়ে চাল বাটা আর ডাল বাটা, লবণ আর জল দিয়ে গুলে নেব। আমি এই রকম পাতলা করে গুলে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব, হালকা করে তেল দেব, দিয়ে ওই গোলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দেব। গোল করে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। এবারে একটা চাপা দিয়ে দেব। এখানে আমার সরু চাকলি পিঠা হয়ে গেছে।